Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন স্পোর্টস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ISL আজকে একটা অসাধারণ ম্যাচ ছিল, মহমেডান স্পোর্টিংয়ের সঙ্গে খেলা ছিল এফসি গোয়া, যেখানে মহমেডান স্পোর্টিং এত ভালো খেলেও ম্যাচটা পুরো মাঠে ফেলে রেখে এলো। ফার্স্ট হাফেই মহমেডান অনেকগুলো ভালো চান্স পেয়েছিল, একটা শট বারে লেগে ফিরে এলো। এইভাবে দ্বিতীয়ার্ধে 65 মিনিটে একটা আগলি ট্যাকেল থেকে মহমেডান পেনাল্টি পেলো, যেখান থেকে অ্যালেক্সিস গোমেজ 1-0 গোলে মহমেডানকে এগিয়ে দিল। মানে গোল করার পরেও কিন্তু মহমেডান অনেক মানে প্রেসিং football খেলছিল, মানে গোয়ার একটা দুটো আক্রমণ ছাড়া মহমেডান খুবই ভালো খেলছিল। কিন্তু একদম 93 মিনিটে খুবই হার্ট ব্রেকিং একটা লেট ড্রামা, যেখানে স্টপেজ টাইমে আরও একবার মহমেডান স্পোর্টিং গোল খেয়ে গেল। সাদিকু হেডে সমতা ফেরালো, 1-1 আজকের রেজাল্ট। মানে আর 3 মিনিট গোয়াকে আটকে রাখলে আজ মহমেডান 3 পয়েন্ট নিয়ে ঘরে ফিরতে পারত। যাই হোক, মহমেডান অসাধারণ লড়াই করেছে আজকে। প্রতিটা মহমেডান সাপোর্টারদের আজকে মহমেডান ম্যাচ নিয়ে প্রাউড হওয়া উচিত। ISL কিন্তু সেকেন্ড রাউন্ডের ম্যাচ সব শুরু হয়ে গেছে, যেখানে বেঙ্গালুরু 3-0 গোলে হায়দ্রাবাদকে, গতকাল পাঞ্জাব এফসি 2-1 গোলে ওড়িশাকে হারিয়েছে। আর আজকে প্রথম ম্যাচে জামশেদপুর একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ ছিল, যেখানে জামশেদপুর 3-2 গোলে মুম্বাই সিটি এফসিকে হারালো। আর এই ম্যাচটা তো বললাম যেটা ড্র হলো। তা আজকে সেকেন্ড রাউন্ড চলাকালীন কিন্তু ব্যাঙ্গালোর, জামশেদপুর, পাঞ্জাব এরা এই তিনটে টিমই 2 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে প্রথম তিনটে প্লেসে রয়েছে। আর ফোর্থ আর ফিফথ প্লেসে চেন্নাই সিটি এফসি আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, এরা এক ম্যাচে একটা ম্যাচ খেলে 3 পয়েন্ট। আগামীকাল ISL আমাদের টিম EastBengal এর খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, অ্যাওয়ে ম্যাচ কেরালা ব্লাস্টার্সের সাথে। এটা মোটামুটি ISL এর আপাতত আপডেট। ব্লগটা দেখতে থাকো, ভালো থেকো।